আমাদের সমাজে মানুষের জীবনের মূল্য ততই কমে যাচ্ছে খুন নুনের চাইতে সস্তা হয়ে যাচ্ছে রসুল করিম সাল্লাহ্লাম পশু পাখি কীটপতঙ্গকে পর্যন্ত দয়া করতে বলেছেন তাদেরকে পর্যন্ত অকারণে এবং অন্যায়ভাবে হত্যা করতে নিষেধ করেছেন প্রিয় ভাই বোন আমার রসুল করিম সাল্লাম হাদিস থেকে বোঝা যায় মানুষ হত্যা আল্লাহ স্মুতার কাছে এত জঘন্য অপরাধ যে এর পরিমাণ যখন পৃথিবীতে ভয়াবহ আকারে বাড়তে থাকবে আল্লাহ স্মুতাল পৃথিবীর এই সংসারকেই গুটিয়ে নেবেন যে পূর্ব মুহূর্তে হত্যার পরিমাণ ভয়াবহ আকারে বেড়ে যাবে এবং যে হত্যা করছে সে নিজেও জানবে না সে কেন হত্যা করছে যাকে হত্যা করা হচ্ছে তিনিও জানবেন না তাকে কেন হত্যা করা হচ্ছে আল্লাহ স্মাতালা মানুষ হত্যার বিচারকে অত্যন্ত গুরুত্বের সাথে কেয়ামতের দিন করবেন রসুলের করিম সাল্লা সাল্লামের সাথ করেছেন সৈবুখারে এবং মুসলিম একযোগে বর্ণনা করেছেন যে আল্লাহ স্মাত তালা কেয়ামতের ময়দানে মানুষের মধ্যকার যে পাওনা দেনা সেগুলোর হিসাব নিকাশ শুরু করার শুরুতে একবারে প্রথমেই মানুষ হত্যার বিচার দিয়ে তারপরে শুরু করবেন আমলের ক্ষেত্রে সালাতের হিসাব দিয়ে আল্লাহ স্মাতালা হিসাব নেওয়া শুরু করলেও মানুষের মধ্যকার বিবাদমান যে সমস্ত বিবাদ যে মানুষের পারস্পরিক হক অধিকার নিয়ে যত বিচার হবে সেগুলোর ভেতরে মানুষ হত্যার বিচার দিয়ে আল্লাহ স্মাতা বিচার শুরু করবেন রসুর করিম সাল্লাহ সাল্লাম উন্নয় খাদিসে এসাদ করেছেন যে যাকে হত্যা করা হয়েছে কেমতের দিন সে আল্লাহর কাছে হত্যাকারীকে উপস্থিত করে বলবে আল্লাহ তাকে জিজ্ঞাসা করুন সে আমাকে কেন হত্যা করেছে কি কারণে আমাকে হত্যা করেছে আল্লাহ নবী সাল্লাহি সাল্লামের বিভিন্ন হাদিস থেকে কোন বিভিন্ন আয়াত থেকে পরিষ্কারভাবে বোঝা যায় আল্লাহ সুমাতাল্লার কাছে আল্লাহর সঙ্গে শির করার পরেই সবচেয়ে বড় অপরাধের তালিকায় উঠে আসে মানুষ হত্যা করা অন্যায়ভাবে কাউকে খুন করার অপরাধটি রসুল করিম সাল্লাহ আলিয়া সাল্লাম এ সম্পর্কে যত হাদিস বলেছেন সেগুলোকে বলে শেষ করা কঠিন আজ আমাদের কাছে খুন অত্যন্ত স্বাভাবিক একটি বিষয় দু একটি খুনের ঘটনা আমাদেরকে তেমন কোনো টাচই করে না যদি কোনো এমন কোনো হত্যাকাণ্ডের ঘটনা ঘটে যা চাঞ্চল্য সৃষ্টি করে তাহলে সেটাই কেবলমাত্র আমাদেরকে কিছুটা টাচ করে আমাদের কাছে বিষয়টা গাছওয়া হলে কি হবে আল্লাহ স্মাতাল্লাহ কাছে সেটি মোটেও সহনীয় নয় বাইহালাম সাদ করেছেন আল্লাহ মিন আল্লাহ স্মাতাল কাছে গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া এই বিষয়টি যতটা জঘন্য এই ঘটনা যত বড় একটি মানুষের জীবনহানি হওয়া একটা মানুষ খুন হওয়া তার চাইতে বড় অতএব আমাদের কাছে আমাদের সমাজে আমাদের মিডিয়ার চোখে দু চারটি খুন স্বাভাবিক খুন দু চারটি হত্যা এগুলো খুব স্বাভাবিক বিষয় হলে কী হবে আল্লাহর কাছে সেটি মোটেও স্বাভাবিক নয় বুহারের অন্যায় বর্ণ আসেন সাদ করেছেন লাইয়া জান আল মোমেন হাতিমিন দিন হি মালা মিসুদ্দমান হারাবা এবং একই ধরনের হাদিস পাশাপাশি ভাষার আরও বিভিন্ন হাদিস বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে যার খোলাসা হলো এরকম যে কোনো মানুষ যদি কোনো মানুষকে হত্যা করে তাহলে তার আসার জায়গা ফুরিয়ে যায় আর যদি মানুষ হত্যা ছাড়া অন্য কোনো অপরাধ মানুষ করে আল্লাহর সঙ্গে শির করা ছাড়া তাহলে সেক্ষেত্রে মানুষের আসার জায়গা আর ফুরায় না অতএব আল্লাহর কাছে মানুষ হত্যা করা অত্যন্ত জঘন্য অপরাধ প্রিয় ভাই বোন আজকাল একটি হত্যাকাণ্ডে যখন অনেক লোক জড়িত থাকে পাঁচ দশজন পনেরো জন বিশজন জড়িত থাকে তো দুনিয়ার আদালত দেখা যায় যে দু একজনকে হয়তো চরম শাস্তি দিলেও অন্যদেরকে বিভিন্ন মেয়াদে সাধারণ বা শাস্তি দিয়ে থাকেন কিন্তু আল্লাহর বিধান এক্ষেত্রে মানুষ হত্যার ক্ষেত্রে করিম সাল্লা সাত করেছেন তিরমিজ ইতিহাদৃষ্টি বর্ণিত হয়েছে যে গোটা পৃথিবীর সমস্ত মানুষ এমনকি আসমানে যারা বসবাস করে তারাও যদি একত্র হয়ে সকলে মিলে নবমণ্ডল এবং ভূমন্ডলের সমস্ত মানুষ যদি একত্র হয়ে একজন মানুষকে হত্যা করে আল্লাহ স্মাতালা ওই একটি খুনের বদলায় একটি খুনের শাস্তি স্বরূপ গোটা নবমণ্ডল এবং ভূমণ্ডলের সমস্ত মানুষকে জাহান্নামে নামে পর্যন্ত কার্পণ্য করবেন না আল্লাহর কাছে মানুষ হত্যা এত ভয়াবহ অপরাধ প্রিয় ভয়াবোন আমার এবার এখাদিস আর্সারসুল্লাহ করিম সাল্লাম এসাদ করেছেন ওই আল্লাহ শপথ করে বলছি যে আল্লাহর হাতে আমার জীবন কাবা এবং বাইতুল্লাহকে খেয়াল করে লক্ষ্য করে সম্বোধন করে তিনি বলছিলেন প্রতীকীভাবে যে আল্লাহর কাছে তোমার মর্যাদা যত বেশি একজন মানুষের জীবনের মর্যাদা এবং মূল্য তার চাইতে অনেক বেশি রসুল করিম সাল্লামসাল গেহাদিস বলেছেন তোমরা সাতটি ভয়াবহ ধ্বংসাত্মক অপরাধ থেকে বেঁচে থাকবে তার শুরুতে তিনি শির্কের কথা বলেছেন এরপরেই তৃতীয় নম্বরে তিনি বলেছেন মানুষ হত্যা করার কথা সবচাইতে চিন্তার বিষয় হল রসুল করিম সাল্লিয় সাল্লামের স্বাদ করেছেন আবদাউদ্িসটি বর্ণিত হয়েছে কুল্লু জাম্বিন আসাল্লাহ আই আক ফিরাহ মাতা আমার মা তা মুশ্িকান মোতাহা যত অপরাধ হতে পারে সমস্ত অপরাধের শাস্তি আল্লাহ মকুও করতে পারেন তবে যে ব্যক্তি মোশ্রিক অবস্থায় শির করতে করতে মৃত্যুবরণ করেছে অথবা কোনো মানুষকে কোনো মমিনকে ইচ্ছাকৃত হত্যা করেছে এই দুই অপরাধ এটা আল্লাহ মাফ করবেন না এবং কোরআন নিসা তিরানব্বই নম্বর এত একই কথা বলা হচ্ছে আলাহমাদালা বলেছেন ওমাই আকুল মমিনান জাহান্নাম জাহান্ন ফিহা ও আল্লাহ আলহ আদ আদাব আল্লাহ এআতে পাঁচটি শাস্তির কথা বলেছেন পাঁচটি কঠিন ভয়াবহ সতর্ক বার্তা তিনি জারি করেছেন কোনো মানুষকে ইচ্ছাকৃতভাবে যদি কেউ হত্যা করে তার বিপরীতে তার ভিতরে এক নম্বর হলে তাকে জাহান্নামে দেওয়া হবে দ্বিতীয় তাকে সেখানে চিরকাল রাখা হবে তৃতীয়ত আল্লাহমাতাল্লাহ তার প্রতি রাগান্বিত হবেন চতুর্থ তো আল্লাহমাতাল্লাহ তার প্রতি অভিশাপ নাজিল করবেন পঞ্চমত আল্লাহ স্মুমাতাল্লাহ তার জন্য কঠোর এবং ভয়াবহ শাস্তির ব্যবস্থা করে রাখবেন প্রিয় ভাই বোন আমার এই অনেক সালাব বলেন মানুষ হত্যা এরকম এমন একটি অপরাধ যে অপরাধের কোনো তবা হতে পারে না আব্দুল মিনা আব্বাস অনেকেই এরকম কথা বলেছেন যদিও বেশিরভাগ রামায়করাম বলেন যে মানুষ হত্যা করার পরেও যদি কেউ তবায় না সোহা করে আল্লাহ স্মুতাল্লা চাইলে মাফ করতে পারেন যেমনটি বুহারি মুসলিমের এক যুগে বর্ণিত হয়েছে বরিশালের এক লোক একশো হত্যা করার পরেও আল্লাহ স্মুতাল্লাহ কাছে তবায় না সোহা বাঘাটি তবা করার পরে আল্লাহ স্মুমাতাল্লাহ তাকে ক্ষমা করেছেন বিধায় মানুষ খুনের এই ভয়াবহ অপরাধ এটা যদি আমাদের সমাজের খুনিরা জানত এর কি চরম শাস্তি আল্লাহ স্মাতাল্লাহ দিবেন সেটা যদি জানত তাহলে কোনো দিন তারা খুনের ধারে কাছেও যেত না সুরাহ মায়ের পত্রিশম্ব রায়াতলাহ স্মাতালা বলেছেন মানকাতাল্লাহারি নৌদি ফ্না জীবিত কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করলো সে যেন গোটা বিশ্ব মানবতাকে হত্যা করলো আল্লাহ স্মাতাল্লাহ আমাদের সকলকে শুভ বুদ্ধির যেন উদয় হয় সেই তৌফিক দান করুন আমাদের সমাজের প্রত্যেকটা মানুষের জীবনের নির্বাচা আল্লাহ স্মাতালা আমাদেরকে দান করুন সুবিচার যেন আমরা নিশ্চিত করতে পারি আল্লাহ তালা সেই শক্তি সামর্থ্য আমাদেরকে দান করুন এবং নিরীহ যে সমস্ত মানুষরা নিহত হচ্ছে তাদের পরিবারের জন্য শান্ত হলো এই দুনিয়াতে যদি তারা বিচার নাও পান ইশা আল্লাহ আল্লাহর আদালতে তারা অবশ্যই বিচার পাবেন এবং কঠোর শাস্তির মুখোমুখি খনিকে হতে হবে আল্লাহ আমাদের সকলকে আল্লাহর ভয়ে সমস্ত অন্যায় কাছ থেকে বিরত থাকার তফিক দান করুন এবং একটি সুষ্ঠ শান্তিপূর্ণ সমাজ আমাদের সকলকে আল্লাহ স্মুদ্দাল নসিব করুন আমাদের সমাজে মানুষের জীবনের মূল্য ততই কমে যাচ্ছে খুন নুনের চাইতে সস্তা হয়ে যাচ্ছে রসুল করিম সাল্লাহ্লাম পশু পাখি কীটপতঙ্গকে পর্যন্ত দয়া করতে বলেছেন তাদেরকে পর্যন্ত অকারণে এবং অন্যায়ভাবে হত্যা করতে নিষেধ করেছেন প্রিয় ভাই বোন আমার রাসুল করিম বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় মানুষ হত্যা আল্লাহ স্মুমাতাল্লা কাছে এত জঘন্য অপরাধ যে এর পরিমাণ যখন পৃথিবীতে ভয়াবহ আকারে বাড়তে থাকবে আল্লাহ স্মুমাতালা পৃথিবীর এই সংসারকেই গুটিয়ে নেবেন যে পূর্ব মুহূর্তে হত্যার পরিমাণ ভয়াবহ আকারে বেড়ে যাবে এবং যে হত্যা করছে সে নিজেও জানবে না সে কেন হত্যা করছে যাকে হত্যা করা হচ্ছে তিনিও জানবেন না তাকে কেন হত্যা করা হচ্ছে আল্লাহ মানুষ হত্যার বিচারকে অত্যন্ত গুরুত্বের সাথে কে দিন করবেন রসুল করিম সাল্লা সাত করেছেন সৈবর এবং মুসলিম একযুগে বর্ণনা করেছেন যে আল্লাহ স্মতালা কেয়ামতের ময়দানে মানুষের মধ্যকার যে পাওনা দেনা সেগুলোর হিসাব নিকাশ শুরু করার সূতে একেবারে প্রথমেই মানুষ হত্যার বিচার দিয়ে তারপর শুরু করবেন আমলের ক্ষেত্রে সালাতের হিসাব দিয়ে আল্লাহ স্মাত হিসাব নেওয়া শুরু করলেও মানুষের মধ্যকার বিবাদমান যে সমস্ত বিবাদ যে মানুষের পারস্পরিক হক অধিকার নিয়ে যত বিচার হবে সেগুলোর ভেতরে মানুষ হত্যার বিচার দিয়ে আল্লাহ স্মুমাতালা বিচার শুরু করবেন রসুল করিম সাল্লাহ সাল্লাম উন্নয় খারিজে এসাদ করেছেন যে যাকে হত্যা করা হয়েছে কামতের দিন সে আল্লাহর কাছে হত্যাকারীকে উপস্থিত করে বলবে আল্লাহ তাকে জিজ্ঞাসা করুন সে আমাকে কেন হত্যা করেছে কি কারণে আমাকে হত্যা করেছে আল্লাহ নবী সাল্লা সাল্লামের বিভিন্ন হাদিস থেকে কোন বিভিন্ন আয়াত থেকে পরিষ্কারভাবে বোঝা যায় আল্লাহ সুমাতাল্লার কাছে আল্লাহর সঙ্গে শির করার পরে সবচেয়ে বড় অপরাধের তালিকায় উঠে আসে মানুষ হত্যা করা অন্যায়ভাবে কাউকে খুন করার অপরাধটি রসুলের করিম সাল্লাহ আলিয়া সাল্লাম এ সম্পর্কে যত হাদিস বলেছেন সেগুলোকে বলে শেষ করা কঠিন আজ আমাদের কাছে খুন অত্যন্ত স্বাভাবিক একটি বিষয় দু একটি খুনের ঘটনা আমাদেরকে তেমন কোনো টাচই করে না যদি কোনো এমন কোনো হত্যাকাণ্ডের ঘটনা ঘটে যা চাঞ্চল্য সৃষ্টি করে তাহলে সেটাই কেবলমাত্র আমাদেরকে কিছুটা টাচ করে আমাদের কাছে বিষয়টা গাছওয়া হলে কি হবে আল্লাহমাতালার কাছে